আমি টোকাইছি। তখন আঁর ওয়াইফে আবার কইছে যে বেড়ির দিকে চলিয়ে আইছে। আমি বাড়ির দিকে যাইতাম গেছি আর আমার ওয়াইফে গেছে, আমি বেড়ির দিকে চলি গেছে।
মানে আপনি আপনার বাইরে আপনি কি কোড়া বাড়ি লইয়া দৌড়াইছেন নি এটা কোন?
কোড়া বাড়ি এটা তো আমার হাতে, আমি আগেই বলছি না।
আপনি খুঁজছেন নি, তারা খুঁজছেন নি?
হ্যাঁ, আমি আমি এরে টোকাইছি, বেড়িতে টোকাইছি।
মারার জন্য, মারার জন্য খুঁজছেন তো?
আমি মারার জন্য, কারণ ওইটা তো আমার হাতে।
আপনি ফাইলে তো বাড়ি উগ্গা দুগা দিতেন নাকি?
বাড়ি দিমু, এর সাথে যে লেনদেনটা, ওই লেনদেনটা ইয়ার আগে মিটে গেছে।
হ্যাঁ। কার লগে মিটেছে?
এ আমার ভাই, ড্রাইভার যে, মোজাম্মেল।
হ্যাঁ। মোজাম্মেল লগে?
হে বসি, আলম সরকারের দোকানের সামনে বসি, লেনদেন
হ্যাঁ। ক্লোজ করে দিছে।
ইয়া, আক্তার ওয়াইফের কাছে যাই বলছে, আমি ঠিকমতো কাজ করি না, কাজ করি, আমি টাকা ওভার লই যাই, আমার খেয়াল থাকে না।
কিন্তু এই কথাটা তিনি বলে নাই।
এই কথাটা বলছে মেজো ভাইর বউ, কিন্তু আমি ওই কে বলছে এটা আসলে ওই মেনশন করে বলে নাই।
বুঝছি, বুঝছি।
তার কারণে আমি বুঝি নিছি যে হয়তো আমার সেজো ভাইয়ের সাথে যেহেতু দ্বন্দ্ব, হয়তো সেজো ভাইয়ের ওয়াইফে আই বলতে পারে।
বুঝছি, বুঝছি।
বিষয়টা। আমি
এলাকার বখাটে ছেলেদের সাথে তার আড্ডা, উঠা বসা। সে মাঝে মধ্যে কাজ বন্ধ করে দিয়ে ওদের সাথে আড্ডা দেয়। রাত্রে নিশি রাত্রে ওই যে ফিল্ডের ভিতরে বসে বসে সে তাস জুয়া খেলে, ঠিক কোনো কাজ কাম করে না। তো এই ঘটনাগুলো এলাকায় প্রচার হয়। তারপরে পুলিশ তদন্তে এসে তাকে ঘটনাস্থলে ইয়াবা খাওয়া সহ আটক করে, আটক করে থানা নিয়ে যায়।
কাকে?
এটা দমকে। থানা নিয়ে যায়, ওখান থেকে তাকে ওই লক্ষ্মীপুর কোর্টে চালান করে। চালান করার পর সে এই 3 মাস পর্যন্ত জেল খাটে। জেল খাটার পরে সে জামিন নিয়ে বেরিয়ে আসে। যখন সে জামিন নিয়ে বেরিয়ে আসে, তখন জামিন ওখানে কিছু টাকা লাগে। ওটা তো ওর কাছে কোনো টাকা পয়সা নেই, ওর ওয়াইফের কাছে কোনো টাকা পয়সা নেই। তার ওয়াইফ আমাকে কান্নাকাটি করে দিয়েছে, "ভাইয়া, আপনার ছোট ভাই, এখন আপনারা যদি আমাদেরকে ফালাই দেন, আমরা কার কাছে যাবো?" তখন আমি কি করি, ওর কান্না দেখে আমি ওকে টাকা দিলাম। টাকা দেওয়ার ওই দিন দিয়েছি 10,000 টাকা, কিন্তু যখন ওই যে হাজিরার তারিখে তারিখে ওই যে যাইতো যে বিভিন্ন তারিখে ওখানে ওদের ফ্যামিলি দেখার মতো কেউ ছিল না, তখন ফ্যামিলি বাজার সদাই করার মতো টাকা পয়সা আমি দিতাম।
কত দিয়েছেন?
এইভাবে আমি একে অনেক টাকা দিছি। তো সে এখন বর্তমানে গত পরশু দিন আমি সে ঈদের পর থেকে আমার সাথে কাজ করতেছে না, কাজ করতেছে, আমি ওর কাছে টাকা পাই না।
গত বছর কি হয়েছে?
আমি একে বললাম যে তুমি হয় আমার টাকা দাও, না হলে আমার কাজ করো। সে বলছে আমি কাজ করবো না। তখন আমি ওর সাথে আর রাগারাগি করি না। আমার ছোটো ভাই মোজাম্মেল, যে গাড়ির ড্রাইভারি করে, মোজাম্মেলকে বললাম যে ভাই, আমি এর থেকে যে টাকা পাওনা আছে জানো নি? কয় সেটা আমরা জানি। আপনি সবসময় এর থেকে ওই সময় 17,000 টাকা পাইতাম।
কত টাকা পাইবেন?
তো হ্যাঁ, এখন আমার কাজ করে না, এখন তুমি ভাই এরে বলো হয় আমার কাজ করতো, নাহলে আমার টাকাটা দিয়ে দিত। তো মোজাম্মেল যখন ওরা বলছে, ও কোনো পাত্তা দেয় না। পাত্তা না দেওয়াতে আমাদের বেড়ির পরে দোকানদার আলম সরকার, উনি আবার আমাদের এলাকায় অনেক বিচার আচার করে, ওনাকে নিয়ে ওনাকে সব বসে পাঁচ সাতজন লোক বসে তো এটা একটা মীমাংসা করছে। মীমাংসা করার পরে সবাই সিদ্ধান্ত দিচ্ছে হয় তুমি ওর কাজ করো, আর না হয় ওর টাকা এখনই দিয়ে দাও। সে বলছে আমি টাকা দিতে পারবো না। তখন আমার ছোট ভাই, আমার মোজাম্মেল, আমার ছোট ভাই, আমার ছোট ভাই, এ জুতা নিয়ে তাকে পিটাইতে গেছে যে তুই বারবার বেয়াদবি, একটা লোকের সাথে বারবার বেয়াদবি কেন করস, তুই এখন টাকা দিবি। সে বলছে আমার কাছে টাকা, আমি টাকা দিতে পারবো না। তখন মোজাম্মেল ওই বলছে যে ভাইয়া ঠিক আছে, আপনি ওরে আর কিছু বলার দরকার, আমি টাকাটা আমার থেকে নিব। ওই যে আমার ছোট ভাই মোজাম্মেল যে ওরে জুতা নিয়ে পিটাইতে গেছে, এই কারণে সে হয়তো একটু লজ্জা পাইছে। সে লজ্জা, সে ক্ষোভে মিথ্যা একটা অপবাদ দিয়ে আমাকে রডের হ্যান্ডেল দিয়ে রডের দোকানে বেড়ির পর প্রায় 200 লোক ছিল, সব লোকে দেখছে, আমার কাছে কল রেকর্ড আছে বা সাক্ষীও আছে। মানে তো ওরা আমার ফোন দিয়ে বলছে যে খবরদার আপনি সামনে সরে যান, আপনি সরে যান, আপনার মারতে আসে। তখন আমি দৌড়ি ফালাই এই ঘরে ঢুকে গেছি, সারা রাত আমি ঘর থেকে বাইরে
ওনারা লোহা রড লইয়া হয়েছে কিনা?
এটা দৌড়াইতে পারে, এটা স্বাভাবিক, কারণ রেদওয়ানের বউরে মারছে। এখন আমাকে যদি বলে যে আমার বউকে মারছে, মারতে গেছে, মারছে, দৌড়াইছে, তখন কিন্তু আমার ভাইয়ের উপর কিন্তু আমার ক্ষোভ আসবে, তখন আমিও আমার ভাইরে মারতে যাবো, এটাই স্বাভাবিক।
ইমারত নির্মাণ শ্রমিক ইউনিয়ন বাংলাদেশ লক্ষ্মীপুর জেলা শাখার চন্দ্রগঞ্জ থানার নির্মাণ শ্রমিক আক্তার হোসেন নামে এক ব্যক্তি ইমারত নির্মাণ শ্রমিকের ইনসাফের ভুয়া সদস্য পরিচয় দিয়ে গ্রামগঞ্জে প্রতারণা করে আসছে। ভুয়া পরিচয় দানকারী আক্তার হোসেন ফতেউল্লাহপুর দিগুলি ইউনিয়নের খলিলুর রহমানের ছেলে। 2023 সালে ইনসাফের সদস্য ছিল। বর্তমানে ইনসাফের কোনো সদস্য নয়, জানিয়েছেন জেলার সাধারণ সম্পাদক নূর আলম।
দেলোয়ারের বউ আছে। মেজোটার বউ আছে। আঙ্গ বাড়িতে আই কইছে, আরে করে, এই ধরনের এইসব কিতাবের সমস্যা আছে, এই ধরনের টাকা নিলে ভুলি যায়। আমি রেদওয়ানরে কইলাম, "কি রে, তুই টাকা নিলে ভুলি যাস, এটা কোন সমস্যা?" কে কইছে, আমি তোর ভাই বউ কই গেছে আরে, আঙ্গর গেছে। তোর এই দোকানে জিনিসটা না বুঝে যাই মোফাজ্জলের বউরে কইছে। কইছে এক ভাইর বউ, ও যাই কইছে আরেক ভাইর বউ। ভেজালটা এখানে।
আচ্ছা, আচ্ছা।
তখন এখানে ভেজালটার কারণে তো আমি এর আবার বলতেছি, তুই যে ভেজাল হইছে, কইছে তোর ভাইর মাইজে ভাইর বউ, তুই যে সাজ্জে ভাইর বউরে কীর্তি কস।
হ্যাঁ।
মানে এগো এগো হেঁচ বাজি গেছে এখানে। তখন হেঁচ বাজি গেছে, এখানে হেঁচ বাজি গেছে, আর যখন বিকেল আমি গেছি, তখন এই অবস্থা কইছে, কি তুই আরে জিজ্ঞাতি না, তোর বউ আরে ফোন দিত যে ভাইয়া কি হইছে?
কিন্তু
তা আন্দাজি মফস্বল ভাই বউ কইলো না। তো আসলে এর মেয়েরে কইছে। বউ বউর কাছে কইছে আর বউ রেদওয়ান বউর কাছে কইছে আর।
হ্যাঁ, বউ যাই?
বউ যাই মফস্বল ভাইর মেয়ের কাছে কইছে।
কি বলছে?
এল কি বলছে? তো দেখো, তোর মা না, রেদওয়ানের মুখের কথা আরে যে তোর মা বলছে, তোর মা আমার পিছে বাজি গেছে, আমি তোর মার পিছে বাজি। আমি কিন্তু কালকে জানতাম যে আমাকে কমিটি ভাঙিয়ে দিছে।
হ্যাঁ।
এর আগে কত জানতেন?
না, এর আগে জানতাম না।